বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। ধন সম্পদ আসার আগে যে সাতটি আল্লাহর বার্তা আপনি পাবেন। প্রিয় ভাই বোন বন্ধু, মানুষের জীবনে ধন সম্পদ একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। এটি যেমন জীবনের প্রয়োজন পূরণ করে, তেমনি পরীক্ষার মাধ্যমও হতে পারে। ইসলাম আমাদের শেখায় যে ধন সম্পদ শুধু অর্জনের বিষয় নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি আমানত এবং পরীক্ষা। অনেক সময় আল্লাহ তাআলা ধন সম্পদের আগমনের পূর্বে কিছু নিদর্শন বা বার্তা পাঠান, যা আমাদের আত্মশুদ্ধি, ধৈর্য এবং আল্লাহর প্রতি নির্ভরতা বাড়াতে সাহায্য করে। এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই সাতটি বার্তা সম্পর্কে, যা একজন মমিন ব্যক্তি ধনসম্পদ লাভের পূর্বে আল্লাহর পক্ষ থেকে পেতে পারেন। আশা করি সাথেই থাকবেন। এক, ধৈর্যের পরীক্ষা। ধন সম্পদের আগমনের পূর্বে আল্লাহ তাআলা মানুষকে ধৈর্যের পরীক্ষায় ফেলেন। হয়তো আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, কিন্তু ফল পাচ্ছেন না। এই সময়টিতে আল্লাহ দেখেন আপনি কি হতাশ হয়ে পড়েন, নাকি ধৈর্য ধরে তার উপর ভরসা রাখেন। কুরআনের বাণী, নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, সম্পদ, জীবন ও ফলের ক্ষয়ক্ষতির মাধ্যমে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন। এই ধৈর্যের সময়টাই মূলত আপনার আত্মিক প্রস্তুতির সময়। আল্লাহ চান আপনি ধন সম্পদের যোগ্য হয়ে উঠুন। দুই, এবাদতের প্রতি আগ্রহ বৃদ্ধি। ধন সম্পদের আগমনের পূর্বে অনেক সময় মানুষ আল্লাহর দিকে বেশি মনোযোগী হয়ে ওঠে। নামাজে মনোযোগ বাড়ে, দোয়া বেশি করা হয়, কোরআন তেলাওয়াতের প্রতি আগ্রহ জন্মায়। এটি আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা, তিনি আপনাকে তার নৈকট্যে ডাকছেন। হাদিস, যে ব্যক্তি আল্লাহর দিকে এক কদম এগিয়ে আসে, আল্লাহ তার দিকে দুই কদম এগিয়ে যান। সহি মুসলিম। এই সময়টিতে এবাদতের প্রতি আগ্রহ বাড়ানো মানে আপনি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ নিয়ামতের প্রস্তুতি নিচ্ছেন। তিন, অন্তরে অস্থিরতা ও আত্মসমালোচনা। ধন সম্পদের আগমনের পূর্বে অনেক সময় অন্তরে এক ধরনের অস্থিরতা কাজ করে। মনে হয় কিছু একটা ঘটতে যাচ্ছে, কিন্তু ঠিক বোঝা যায় না কি। এই অস্থিরতা অনেক সময় আত্মসমালোচনার জন্ম দেয়। আমি কি ঠিক পথে আছি? আমার রিজিক কোথায়? আল্লাহ কি আমার প্রতি সন্তুষ্ট? এই আত্মসমালোচনাই আপনাকে আত্মশুদ্ধির পথে নিয়ে যায়। আল্লাহ চান আপনি নিজের ভুলগুলো বুঝে তা সংশোধন করুন। চার, হঠাৎ করে নতুন আইডিয়া বা সুযোগের আগমন।
আল্লাহ তাআলা ধন সম্পদের পূর্বে অনেক সময় আপনার মনে এমন একটি চিন্তা বা আইডিয়া দেন যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। হয়তো আপনি একটি ব্যবসার পরিকল্পনা করেন বা এমন একটি চাকরির সুযোগ পান যা আগে কখনো ভাবেননি। কোরআনের বাণী, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ খুলে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক আয়াত দুই তিন। এই চিন্তা বা সুযোগই হতে পারে আল্লাহর পক্ষ থেকে ধন সম্পদের আগমনের বার্তা। পাঁচ, দোয়া কবুল হবার অনুভূতি। অনেক সময় ধন সম্পদের আগমনের পূর্বে আপনি অনুভব করবেন যে আপনার দোয়া কবুল হচ্ছে, হয়তো আপনি যা চাচ্ছেন তা ধীরে ধীরে বাস্তবায়িত হচ্ছে। এই অনুভূতি আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা, তিনি আপনার দোয়া শুনছেন এবং আপনাকে প্রস্তুত করছেন। হাদিস, দোয়া এবাদতের মূল, তিরমিজি। এই সময়টিতে দোয়া আরও বাড়িয়ে দেওয়া উচিত, কারণ এটি ধন সম্পদের আগমনের পূর্বাভাস। ছয়, আত্মিক প্রশান্তি ও ভরসা। যখন ধন সম্পদ আসার সময় ঘনিয়ে আসে, তখন অনেক সময় অন্তরে এক ধরনের প্রশান্তি ও ভরসা কাজ করে। আপনি বুঝতে পারেন, আল্লাহ আমার জন্য কিছু ভালো রেখেছেন। এই প্রশান্তি আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা, তিনি আপনার অন্তরে সান্ত্বনা দিচ্ছেন। কোরআনের বাণী, নিশ্চয়ই আল্লাহর স্মৃতিতে অন্তর প্রশান্ত হয়, সূরা রাদ আয়াত আঠাশ। এই প্রশান্তি আপনাকে ধন সম্পদের সঠিক ব্যবহার ও কৃতজ্ঞতা শেখায়। সাত, ভালো মানুষের সংস্পর্শ। ধন সম্পদের আগমনের পূর্বে আল্লাহ আপনাকে এমন কিছু মানুষের সংস্পর্শে আনেন যারা আপনাকে সঠিক পরামর্শ দেন, উৎসাহ দেন এবং আপনার আত্মবিশ্বাস বাড়ান। এই মানুষগুলো হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। হাদিস, মানুষ তার বন্ধুর ধর্মে থাকে, তাই তোমরা কাকে বন্ধু বানাচ্ছ তা দেখে নিও, আবু দাউদ। এই ভালো মানুষের সংস্পর্শই হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা, তিনি আপনাকে সঠিক পথে পরিচালিত করছেন। প্রিয় বন্ধু, আল্লাহ তাআলা আমাদের জীবনকে ধাপে ধাপে পরিচালনা করেন। ধন সম্পদ যেমন একটি নিয়ামত, তেমনি একটি পরীক্ষা। এই সাতটি বার্তা, ধৈর্য, এবাদতের আগ্রহ, আত্মসমালোচনা, নতুন সুযোগ, দোয়া কবুল, আত্মিক প্রশান্তি এবং ভালো মানুষের সংস্পর্শ, সবই আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত যে আপনি একটি বড় নিয়ামতের পথে রয়েছেন। এই সাতটি বার্তার অন্তর্নিহিত তাৎপর্য। এই সাতটি বার্তা শুধু বাহ্যিক লক্ষণ নয়, বরং এগুলোর গভীরে রয়েছে আত্মিক শিক্ষা ও আল্লাহর রহমতের ছোঁয়া। চলুন প্রতিটি বার্তার অন্তর্নিহিত দিকগুলো বিশ্লেষণ করি।
ধৈর্যের পরীক্ষায় আত্মশুদ্ধি।
ধৈর্য শুধু অপেক্ষা নয়, এটি আত্মনিয়ন্ত্রণ, বিশ্বাস এবং আল্লাহর উপর নির্ভরতার প্রকাশ। যখন একজন ব্যক্তি দীর্ঘ সময় ধরে চেষ্টা করে কিন্তু ফল পায় না, তখন তার অন্তর ধীরে ধীরে পরিশুদ্ধ হয়। সে বুঝতে শেখে সবকিছু তার নিয়ন্ত্রণে নয়, বরং আল্লাহর ইচ্ছায় হয়। বাস্তব উদাহরণ, ইউসুফ আলাইহিসসালামের জীবনের দিকে তাকালে দেখা যায় তিনি দীর্ঘ সময় কারাগারে ছিলেন, অথচ তার নিষ্পাপতা প্রমাণিত ছিল। কিন্তু সেই ধৈর্যের ফলেই তিনি মিশরের অর্থমন্ত্রী হন। দুই, ইবাদতের প্রতি আগ্রহ, আত্মার জাগরণ। ইবাদতের প্রতি আকর্ষণ বৃদ্ধি মানে আত্মার জাগরণ। এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ অনুগ্রহ। ধন সম্পদের পূর্বে যদি কেউ ইবাদতে মনোযোগী হয়, তাহলে সে ধন সম্পদকে সঠিকভাবে পরিচালনা করতে সক্ষম হয়। উপদেশ: এই সময়টিতে নিয়মিত তাহাজ্জুদ, দোয়া এবং কোরআন তেলাওয়াত চালিয়ে যাওয়া উচিত, কারণ এই ইবাদতই ধন সম্পদের আগমনের পথ সুগম করে। তিন, আত্মসমালোচনা, আত্মবিশ্লেষণের দর্পণ। আত্মসমালোচনা মানুষকে নিজের ভুল বুঝতে সাহায্য করে। এটি আত্মশুদ্ধির প্রথম ধাপ। ধন সম্পদের পূর্বে এই অনুভূতি আসে যেন মানুষ নিজের চরিত্র, অভ্যাস এবং নিয়ত পরিশুদ্ধ করে। ইসলামী দৃষ্টিভঙ্গি। হজরত ওমর রাজিয়াল্লাহু আনহু বলতেন, তোমরা বিচারিত হওয়ার পূর্বে নিজেদের বিচার করো। এই আত্মসমালোচনাই একজন মুমিনকে ধন সম্পদের সঠিক ব্যবহার শিখায়। চার, নতুন আইডিয়া, রিজিকের দরজা খুলে যাওয়া। আল্লাহ তালা মানুষের অন্তরে এমন চিন্তা দেন যা তার রিজিকের দরজা খুলে দেয়। এটি হতে পারে একটি ব্যবসার পরিকল্পনা, একটি সৃজনশীল উদ্যোগ বা একটি নতুন চাকরির সুযোগ। উদাহরণ, একজন ব্যক্তি হয়তো দীর্ঘদিন চাকরি পাচ্ছিল না। হঠাৎ তার মনে হয়, আমি অনলাইন কোর্স শুরু করব। সেই কোর্সই তাকে অর্থনৈতিক স্বাধীনতা এনে দেয়। পাঁচ, দোয়া কবুল হওয়ার অনুভূতি, আল্লাহর নৈকট্য। দোয়া কবুল হওয়ার অনুভূতি মানে আপনি আল্লাহর নৈকট্যে রয়েছেন। এটি একটি আত্মিক প্রশান্তি যা ধন সম্পদের পূর্বাভাস দেয়। উপদেশ: এই সময়টিতে দোয়ার পরিমাণ বাড়ানো উচিত। বিশেষ করে রিজিক বৃদ্ধির জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াগুলো নিয়মিত পড়া উচিত। তিন, আত্মিক প্রশান্তি, অন্তরের আলো। আত্মিক প্রশান্তি মানে অন্তরে আলো প্রবেশ করছে। এটি ধন সম্পদের আগমনের পূর্বে একটি গুরুত্বপূর্ণ বার্তা। এই প্রশান্তি মানুষকে অহংকার থেকে রক্ষা করে এবং কৃতজ্ঞতা শেখায়। কোরআনের শিক্ষা, যে ব্যক্তি কৃতজ্ঞ হয় সে নিজেরই উপকার করে। সূরা লোকমান আয়াত বারো। সাত, ভালো মানুষের সংস্পর্শ, সঠিক পথের দিশা।
ভালো মানুষের সংস্পর্শে আসা মানে আপনি সঠিক দিকনির্দেশনা পাচ্ছেন। এই মানুষগুলো আপনাকে ধন সম্পদের সঠিক ব্যবহার, দান এবং বিনিয়োগ শেখাতে পারে। উপদেশ: এই সময়টিতে আলেম, অভিজ্ঞ ব্যবসায়ী এবং সৎ বন্ধুদের পরামর্শ গ্রহণ করা উচিত। ধন সম্পদ আসার পর করণীয়। ধন সম্পদ আসার পর একজন মুমিনের দায়িত্ব আরও বেড়ে যায়। এটি শুধু ভোগের বিষয় নয়, বরং এটি একটি আমানত। এক, কৃতজ্ঞতা প্রকাশ। আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। প্রিয় বন্ধু, মানুষের জীবনের প্রতিটি দিকেই আল্লাহর দান ছড়িয়ে আছে। জীবন, জ্ঞান, অনুভব, রিজিক, সুস্থতা, এমনকি আমাদের প্রতিটি নিঃশ্বাস। সেই মহান সত্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ আমাদের অন্তরের স্বাভাবিক অনুশীলন হওয়া উচিত। কৃতজ্ঞতা শুধু একটি ধর্মীয় অনুশীলন নয়, বরং এটি আত্মার পরিশুদ্ধি, মানবিকতা এবং সামগ্রিক শান্তির প্রতীক। কৃতজ্ঞতার ইসলামী ভিত্তি। পবিত্র কোরআন বলছে, হাদিস থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে, আল্লাহ তার জন্য আরও নেয়ামত বাড়িয়ে দেন। যে তিরমিজি। এই নির্দেশনাগুলো থেকে স্পষ্ট যে আল্লাহর কৃতজ্ঞতা শুধু ইবাদতের অংশ নয়, বরং এটি জান্নাতের পথে একটি গুরুত্বপূর্ণ ধাপ। কৃতজ্ঞতার আত্মিক গুরুত্ব। কৃতজ্ঞতা হৃদয়কে নম্র ও বিনয়ী করে। এটি অহংকার দূর করে এবং হৃদয়কে প্রশান্তিতে ভরে তোলে। যারা কৃতজ্ঞ, তারা জীবনে যা আছে তা নিয়েই সন্তুষ্ট থাকতে শেখে। সন্তুষ্টি অর্জন। কৃতজ্ঞ মানুষের জীবন অভাবের দৃষ্টিতে নয়, বরং উপলব্ধির দৃষ্টিতে দেখে। এমন একজন মানুষ ছোট একটি সফলতা বা প্রশান্ত মুহূর্তেও আল্লাহর করুণার ছোঁয়া খুঁজে পায়। মানবিক সম্পর্ক উন্নয়ন। যারা আল্লাহর প্রতি কৃতজ্ঞ, তারা মানুষের প্রতিও কৃতজ্ঞ থাকে। এই গুণটি পারস্পরিক শ্রদ্ধা ও ভালোবাসাকে বিকশিত করে। জীবনে কৃতজ্ঞতা অনুশীলনের উপায়। এক, নিয়মিত দোয়া ও জিকির, যেমন আলহামদুলিল্লাহ বলা প্রতিটি ভালো কিছু উপলব্ধির পরে। দুই, সদকা করা, আল্লাহর দানকে শেয়ার করা, এই কৃতজ্ঞতার বাস্তব রূপ। তিন, নামাজে খুশু। নামাজে অন্তরের সঠিক সংযোগ স্থাপন করে কৃতজ্ঞতা অনুভব করা যায়। চার, আত্মজিজ্ঞাসা। প্রতিদিনের শেষে চিন্তা করা, আজ আমি কি কি নেয়ামত পেয়েছি। কৃতজ্ঞতার অভাবের পরিণতি। অন্তঃকলহ ও অসন্তুষ্টি। অকৃতজ্ঞতা মানুষকে সব সময় অপ্রাপ্তির অনুভবে ভোগায়। আল্লাহর নেয়ামত হারানোর আশঙ্কা। কোরআনের ভাষ্যানুসারে অকৃতজ্ঞতা আল্লাহর নেয়ামত কমিয়ে দিতে পারে। আত্মার গ্লানি। একজন অকৃতজ্ঞ মানুষ জীবনের সৌন্দর্য উপভোগ করতে পারে না।
আধুনিক জীবনের প্রেক্ষাপটে কৃতজ্ঞতা। আজকের ব্যস্ত, প্রযুক্তিনির্ভর জীবনে আমরা অনেক কিছু অর্জন করি, কিন্তু সুখী হই না।
এর পেছনে এক বড় কারণ হল কৃতজ্ঞতার অভাব। মানুষ ভুলে যায় কার কাছে তার অর্জনের কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়। কৃতজ্ঞতা শুধু রুহানিয়াত নয়, বরং এটি মানসিক স্বাস্থ্য ও সামাজিক শান্তিরও ভিত্তি। মনে রেখো, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ শুধু একটি ধর্মীয় দায় নয়, বরং এটি একটি জীবন্ত অনুভূতি যা হৃদয়কে প্রশান্ত করে, জীবনের অর্থকে পরিপূর্ণ করে এবং আল্লাহর কাছে আমাদের আরও কাছাকাছি নিয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্যিকার অর্থে কৃতজ্ঞ বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন। আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত, একটি বিশ্লেষণমূলক ও রুহানিয়াত ভিত্তিক কল্পনা। প্রিয় বন্ধুগণ, প্রত্যেক মানুষ জীবনে কিছু না কিছু চায়: সুখ, শান্তি, সফলতা, সম্মান, প্রেম। কিন্তু আমরা যেটা প্রায়ই ভুলে যাই তা হল, যে সত্তা আমাদের জীবনের প্রতিটি সুযোগ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি আনন্দের উৎস, তিনি আল্লাহ। এই মহান সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা শুধু আনুষ্ঠানিকতা নয়, বরং এটি হল অন্তরের গভীরতম স্বীকারোক্তি। ইসলামে কৃতজ্ঞতার ভিত্তি। কৃতজ্ঞতার কথা পবিত্র কোরআন ও হাদিসে অসংখ্যবার এসেছে। কোরআনের বাণী আরেক জায়গায় বলা হয়েছে, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে বলতেন। আত্মিক ও মানসিক দিক থেকে কৃতজ্ঞতা। একজন কৃতজ্ঞ ব্যক্তি কখনোই নিজের অবস্থা নিয়ে অভিযোগ করেন না, বরং তিনি পরিস্থিতির মধ্যেও আল্লাহর রহমত খুঁজে নেন। মনোবিদ্যার আলোকে কৃতজ্ঞতার প্রভাব। মানসিক শান্তি বৃদ্ধি। মনোবিদরা বলেন, প্রতিদিন নিজের জীবনের ভালো দিকগুলো লিখে রাখা মানসিক স্থিতি ও সুখ বাড়ায়। অভিযোগ কমে। কৃতজ্ঞ মানুষ সমস্যা নয়, সমাধান খুঁজে বেড়ায়। আত্মবিশ্বাস বাড়ে। কৃতজ্ঞতা মানুষকে তার অর্জন উপলব্ধি করতে সাহায্য করে। কৃতজ্ঞতা ও এবাদতের সম্পর্ক। নামাজ, রোজা, হজ, জাকাত এসব এবাদতের মর্মকথা হচ্ছে আল্লাহর প্রতি আনুগত্য ও কৃতজ্ঞতা প্রকাশ। নামাজে কৃতজ্ঞতা। সুরা ফাতেহার আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এটাই হল কৃতজ্ঞতার সবচেয়ে সুন্দর অভিব্যক্তি। রোজার মাধ্যমে কৃতজ্ঞতা অনুভব। ক্ষুধার্ত অবস্থায় আমরা বুঝি খাবার কত বড় নেয়ামত, যা আমাদের কৃতজ্ঞতা বাড়ায়। হজে কৃতজ্ঞতার প্রকাশ। জীবনভর অপেক্ষা শেষে এই এবাদতে যাওয়ার সুযোগ মানেই আল্লাহর এক বিশাল অনুগ্রহ। জীবনের নানান পর্যায়ে কৃতজ্ঞতা। শিক্ষা জীবনে একজন শিক্ষার্থী যদি কৃতজ্ঞ হয়, সে তার শিক্ষক, অভিভাবক ও আল্লাহর প্রতি সম্মান রেখে চর্চা করে। পারিবারিক জীবনে সন্তান, জীবনসঙ্গী বা মা বাবার প্রতি কৃতজ্ঞতা জীবনের বন্ধনকে দৃঢ় করে তোলে।
কর্মজীবনে, কর্মক্ষেত্রে কৃতজ্ঞতা প্রভাব ফেলে পারস্পরিক শ্রদ্ধা ও উন্নতির পথে। আল্লাহর নানান নেয়ামত যা আমরা ভুলে যাই। নেয়ামত বর্ণনা। জীবন, প্রতিটি নিঃশ্বাসই আল্লাহর দান। ঈমান, সঠিক পথে চলার সুযোগ। জ্ঞান, জ্ঞান অর্জনের ক্ষমতা এবং উপকরণ। রিজিক, খাবার, পানীয়, বাসস্থান, পোশাক। সময়, প্রতিটি মুহূর্তের মূল্য। আমরা কৃতজ্ঞ না হলে এই নেয়ামত হারিয়ে যেতে পারে, যেমনটি কোরআন সতর্ক করেছে। অকৃতজ্ঞতার দৃষ্টান্ত ও পরিণতি। ইবলিসের কাহিনী। ইবলিস তার অহংকার ও অকৃতজ্ঞতার জন্য জান্নাত থেকে বিতাড়িত হয়। তিনি বলেন, আমি আগুন দ্বারা সৃষ্টি আর আদম মাটি দ্বারা। বানু ইসরায়েলের ইতিহাস। তারা বারবার আল্লাহর অনুগ্রহের পরেও অকৃতজ্ঞতা করেছিল, যার ফলে তারা বিপদে পড়ে। আজকের মানুষের অবস্থা। অনেকে অর্জন দেখে অহংকারী হয়ে পড়ে, যা অকৃতজ্ঞতার প্রধান লক্ষণ। কৃতজ্ঞতা অনুশীলনের আধুনিক উপায়। এক, জার্নালিং করা। প্রতিদিন আল্লাহর কি কি নেয়ামত পেয়েছেন তা লিখুন। দুই, আলহামদুলিল্লাহ বলা অভ্যাস করুন, প্রতিটি ছোট আনন্দ বা বিপদ থেকে মুক্ত হওয়ার সময়। তিন, দোয়ার মাধ্যমে অনুভব। আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানিয়ে বিশেষ দোয়া করা। চার, মানুষকে ধন্যবাদ দিন। যারা আপনার জীবনে ভালো কাজ করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। সামাজিক প্রেক্ষাপটে কৃতজ্ঞতার ভূমিকা। আজকের সমাজে কৃতজ্ঞতা হারাতে বসেছে। অহংকার, ভোগবাদ, প্রতিযোগিতা সবকিছু যেন মানবিকতাকে গ্রাস করছে। কিন্তু একজন কৃতজ্ঞ ব্যক্তি সমাজে শান্তি ছড়ায়, মানুষের প্রতি উদার হয়, নিজের অবস্থান নিয়ে সন্তুষ্ট থাকে, অন্যদের ভুল ক্ষমা করতে শেখে। অতএব প্রিয় বন্ধুগণ, কৃতজ্ঞতা একটি আমল, একটি দৃষ্টিভঙ্গি, একটি জীবনশৈলী। এটি শুধু জান্নাতের পথে সাহায্য করে না, এটি অন্তরকে পরিশুদ্ধ, সম্পর্ককে দৃঢ়, সমাজকে শান্তিপূর্ণ করে তোলে। আল্লাহ তাআলা বলেন, আমার শ্রবণ করো, আমি তোমাদের শ্রবণ করব, আর আমার প্রতি কৃতজ্ঞ হয়েও না, অকৃতজ্ঞ হয়েও না। সূরা বাকারা আয়াত একশো বাহান্ন। কৃতজ্ঞতা অভ্যাস করলে আমাদের জীবন শুধু বস্তুগতভাবে নয়, রুহানিয়াতেও পূর্ণতা পায়। আল্লাহ আমাদেরকে সেই অভ্যাসে অভ্যস্ত করে দিন, আমিন। হে পরম করুণাময়, আপনি আমাদেরকে আপনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করার এবং আপনার সকল বিধান মেনে চলার তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি আর এই রকম ইসলামিক ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।